আসসালামু আলাইকুম, welcome my channel SRN recipe. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ছোট মাছের একটি মজাদার ঝোল রেসিপি। ছোট মাছকে আমি এমন সুন্দরভাবে রান্না করেছি, আমার এই ভিডিওটি দেখলে সেটা আপনারা খুব ভালোভাবেই বুঝতে পারবেন। তো চলুন দেখিয়ে দেই কিভাবে রান্না করেছি এই মজাদার রেসিপিটি। এই রেসিপিটি রান্না করার জন্য চুলায় বসিয়ে দিয়েছি একটি প্যান। প্যানটি যখন গরম হয়ে গিয়েছে তখন আমি দিয়ে দিলাম এখানে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা দেওয়ার পরে তেলটাকে আমি অনবরত একটু হাই হিটে গরম করে নিব। 2-3 মিনিট গরম করে নিয়ে দিয়ে দিলাম 2 টুকরো দারচিনি এবং 2টা তেজপাতা একটু ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছি। এবার এই মশলাগুলোকে একটু হালকাভাবে ভেজে নিয়েছি। যখন একটা সুন্দর ভাজা ভাজা ঘ্রাণ বের হয়ে এসেছে, দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজটা আমি একটু ছোট ছোট করে এভাবে কেটে নিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পরে অনবরত নেড়েচেড়ে সুন্দরভাবে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে হালকা গোল্ডেন কালারের মতো হয়ে আসবে তখন আমি দিয়ে দেব এখানে স্বাদ মতো লবণ। তো দেখুন কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, দিয়ে দিলাম লবণ এবং দিয়ে দিলাম ঠিক 1 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা। এবার আমি অনবরত নেড়েচেড়ে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। সুন্দরভাবে যখন কষানো হয়ে যাবে দিয়ে দিব আমি সব ধরনের গুঁড়া মশলা। প্রথমে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া, দিয়ে দিলাম 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। সব ধরনের গুঁড়া মশলা দিয়ে অনবরত নেড়ে চেড়ে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিলাম। কষানোর জন্য এখানে আমি হালকা পানিও ব্যবহার করেছি। পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি এই মশলাগুলোকে প্রপারলি কুকড করার জন্য 3-4 মিনিট অপেক্ষা করব। ঠিক 3 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন পুরো পানিটা শুকিয়ে তেলগুলো একদম উপরের দিকে উঠে এসেছে। এই পর্যায়ে আরও ভালো করে আমি মশলাগুলোকে কষিয়ে নিব। কষাতে কষাতে যখন কালারটা চেঞ্জ হয়ে একদম তেলগুলো উপরের দিকে থকবক থকবক করে এভাবে ফুটতে থাকবে, ঠিক তখনই এখানে আমি দিয়ে দিব ঝোলের পানি। আর এখানে আমি ঠিক 2 কাপ পরিমাণ ঝোলের পানি ব্যবহার করেছি।
ঝোলের পানিটা দিয়ে আমি এখন উপর দিয়ে মাছগুলো দিব। তবে মাছগুলো দেওয়ার আগে অবশ্যই ঝোলের পানিটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট রান্না করেছি আর দেখুন একদম পানিগুলো টকবক টকবক করে ফুটতে আছে। সুন্দরভাবে যখন পানিটা ফুটে যাবে তখনই আমি দিয়ে দিলাম উপর থেকে ছোট মাছগুলোকে। এখানে আমি নদীর ছোট ছোট মাছগুলো ব্যবহার করেছি, আপনারা চাইলে মলা মাছ বা কাসকি মাছ ব্যবহার করতে পারেন। যে কোনো ধরনের ছোট মাছ দিয়েই এই মজাদার রেসিপিটি তৈরি করা যাবে। এখন একটু সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি সব কিছু মিশিয়ে নিলাম। এবার উপর দিয়ে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি ঠিক 2 মিনিট রান্না করব। 2 মিনিট পরে ঢাকনাটা তুলে একটু হালকা হাতে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিতে হবে। তারপরে আবারও ঢাকনা দিয়ে ঠিক 5 মিনিট আমি মিডিয়াম ফ্লেমে রান্না করে নিব। তারপরে তৈরি হয়ে যাবে এই মজাদার ছোটো মাছের ঝোল। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এরকম সুন্দর সুন্দর রেসিপি প্রতিদিনই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি ঠিক সকাল 9টা 30 মিনিটে। নতুন নতুন রেসিপি অবশ্যই দেখে নেবেন আমার চ্যানেল থেকে।